গুড মর্নিং সবাইকে। তো আজকের দিনটা হচ্ছে সোমবার উনিশে জানুয়ারি। ডেটটা এই জন্যই মেনশন করলাম কারণ আজকে ছিল আমার জন্মদিন। তো এই যে পুরো আগে টিফিন রেডি করলাম,
হচ্ছে আমার জন্মদিন, তো সেই জন্য মা মানে আমার শাশুড়ি মা সকালবেলা উঠে আমাকে এই পাঁচশো টাকা দিল, বললো তো যা খুশি কিনে নিয়ে আয়। মানে কিনে নিয়ে আয় বলতে গিফট দিয়েছে, আগে গিফটটা দেখাবো, বাজার মানে খাওয়া দাওয়া, যেহেতু আমি বাজার করতে পছন্দ করি, তো বলো তুই নিয়ে আয়। তো চলো ছেলেকে স্কুলে দিতে চাই, তার সাথে নিয়ে আসবো। ঘোর একটু ভালো করে ঘোর। এই যে প্রয়াগের উইন্টার ড্রেস। চলো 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 চলো। আজকে এখানে একটু কুয়াশা কুয়াশা হয়েছে। এর মতো আমরা বেরিয়ে গেছি গাড়ি ধরার জন্য।
বাজার করে ফিরলাম আর এসে এক কাপ চা খেয়ে এই যে রান্নাতে লেগে গেছে। এদিকে পায়েস বসিয়েছি গুড় দিয়ে, আর এদিকে হচ্ছে আলু বিনস ভাজা।
স্নান করে আসলাম, এসে যে পায়েস খাচ্ছি। তারপর রান্না বসাবো। আজকে পার্শে মাছ হবে, পার্শে মাছের ঝাল হবে, মুড়িঘণ্ট আর বেগুন ভাজা, আর রাতে হবে মাটন। তো এখন আগে পায়েসটা খেয়ে নিই। রুটি হয়েছিল, আমি রুটি খেলাম না, রুটি খেয়ে নিই। তো ব্রেকফাস্টটা ধরো এই আজকে পায়েসই খেয়ে নিই, তারপর কাজে বসবো।
তো নিজের বানানো পায়েস কী যে বলবো, এত ভালো হয়েছে খেতে।
এদিকে কড়ানো কড়া বসিয়ে দিয়েছি, কড়ানো বলছি। আর এখানে না সব কিছু আমি কেটে রেখেছিলাম স্নান করতে যাওয়ার আগে। মাছের নুন হলুদ মাখানো আছে, এবার তেলটা ঢালবো।
তো আমি মাথাটাকে এদিকে ভেজে নিচ্ছিলাম, আর এদিকে কড়াতে জিরে ফোড়ন দিলাম। এবার পেঁয়াজ দেবো, বসাচ্ছি মুড়ি ঘন্ট। তো পেঁয়াজটাকে ভেজে নিয়ে এর মধ্যে আলুটাকে অ্যাড করব। আর এপাশে যে মাথাটাকেও ভেজে নিচ্ছি ভালো করে। তো মুড়ি ঘন্ট খেতে ভীষণ পছন্দ করি আমি, আর মাও ভালো খায়, আমার ছেলেও খায়। বাবা আর শুভ খুব একটা পছন্দ করে না। আমি অনেকে নাকি চিড়ে দিয়েও করে, কিন্তু আমি ওই ছোটোবেলা থেকে গোবিন্দভোগ চাল দিয়ে খেয়ে বড় হয়েছি, তো এইভাবেই করছি। তারপর এই যে এখানে দিয়ে দিলাম গোবিন্দভোগ চালটা, যেটা আগে না ধুয়ে ভালো করে পরিষ্কার করা ছিল খুব। আর গোবিন্দভোগ চালটাকে দিয়ে একটু সামান্য নাড়াচাড়া করে মশলা দিলাম। এখানে আছে মশলায় আদা, জিরে আর পেঁয়াজ বাটা। তো এদিকে মাছ ভাজছিলাম, আর এদিকে মুড়ি ঘন্ট মশলা কষাচ্ছিলাম। মাথাটাকে দিয়ে সুন্দর করে ভেঙে দিলাম, বেশ সুন্দর গন্ধ ছাড়ছিল। আর পার্শে মাছের ঝালটা আমি এই কড়াতেই বসিয়ে দিলাম। দেখলাম তেলও আছে বেশ খানিকটা, আর মুড়ি ঘন্টটা হতে সময় লাগবে, আর ঝাল তো ঝটপট হয়ে যাবে। তো এখন না এরকম মশলাটাকে কষিয়ে জল দিয়ে ঢেকে দিলাম।
রান্না হয়ে গেছে কমপ্লিট, মুড়ি ঘন্টটা এখনও হচ্ছে।
মুড়ি ঘন্ট একদম রেডি, গোবিন্দভোগ চাল দিয়ে করলাম। খুব এটা একটুখানি এরকম আছে, টেনে যাবে একটু পরে, ঠান্ডা হলে টেনে যাবে। সময় একটু ঘি আর গরম মশলা অ্যাড করেছি, খুব সুন্দর গন্ধ ছাড়ছে। যাচ্ছি এবার পুরো একটা আনতে, নিয়ে আসি ওকে। তো বাড়ি ফিরে এসে স্নান করিয়ে প্রয়াকে নিয়ে খেতে বসেছিলাম। তো এই যে বেগুন ভাজা, আলু ভাজা মা পরে ভেজে নিল, তার সাথে মাছ এলো আর মুড়িঘণ্ট। আর এই জুতোটাকে না আমি অর্ডার করেছিলাম অনেক দিন আগে, তো আজকেই চলে এলো। তো বলতে পারো আমার বার্থডে গিফটই চলে এসছে। আর এটা হচ্ছে সন্ধেবেলাকার ভিডিও। আমার খুব ফুচকা খেতে ইচ্ছা করছিলো, তাই আমি আর পুরো হাঁটতে হাঁটতে আমাদের বাড়ির সামনে ফুচকা খেতে যাচ্ছিলাম। তার আগে আমি একটু বাইরে বেরিয়েছিলাম মাটন আনার জন্য, তো নিয়ে এসে পুরাকে ডাকলাম, গিয়ে আমরা দুজন ফুচকা খেতে গেলাম। তো ফুচকা খেতে গিয়ে আরও টুকটাক খেয়ে চলে এসেছি। বাড়িতেও অল্প নিয়ে এসেছিলাম স্ন্যাক্স।
মিমি আবার বলো।
যে মাটনটাকে এখন কষাচ্ছি, ওই রেসিপি তো একই গড়পড়তা, সেজন্য আর দেখালাম না। একটা গোটা রসুনও দিয়েছি। আমি আর আমার ছেলে খেতে খুব ভালোবাসি, তাই আমরা দুজন মিলেই খাবো। এদিকে ভাত হচ্ছে।
দেখতেই পেলে আমার বোনের ছেলে কত সুন্দর করে আমাকে উইশ করছে, করে ভিডিও করে পাঠালো। আর এই কার্ডটা আমার ছেলে বানিয়ে দিল আমাকে, কত সুন্দর হয়েছে দেখো, ভেতরটা কি সুন্দর ডিজাইন করেছে, খুব সুন্দর গিফট। আর তারপর আমরা দুজন খেতে বসে গেছিলাম, তো দুজনে একটা বাটিতেই মাটন নিয়ে নিলাম। তো স্যালাডের মধ্যে ছিল শসা আর তার সাথে ছিল মাটন। এই
তো মারা তো কিছুদিন আগে বোলপুরে গেল, তো বোলপুরে গেলে না আমার জন্য গিফট নিয়ে আসছে, বার্থডে গিফট। তো এই যে এই ব্যাগটা মা আমাকে বার্থডেতে গিফট করলো, খুব সুন্দর ব্যাগটা দেখো, এটা মুড়ে আছে একটুখানি। এই যে শান্তিনিকেতন থেকে ব্যাগটা নিয়ে এসছে। এটা দুভাবে নেওয়া যায়, স্লিং করেও নেওয়া যাবে আর এইভাবে। তো আমার মনে হচ্ছে এটাই বেশি সুন্দর লাগবে দেখতে। তো যাই হোক, আমি দুভাবেই ইউজ করবো। এখান দিয়ে খোলারও অপশান আছে। খুব সুন্দর জিনিসটা, আমার খুব পছন্দ হয়েছে। তো এখানে চেনও আছে, এদিকেও চেন, ভেতরেও অনেকটা স্পেসিয়াস, মানে মনে করো ঘুরতে গেলে যেহেতু আমার ছেলে জল তেষ্টা পায়, তো একটা জলের বোতল টোতল নিয়ে সুন্দর বেশ। আর আমার যা আমাকে এই কুর্তিটা বার্থডেতে গিফট করলো, ও বোলপুর থেকেই নিয়ে আসছে। এই যে এটা, এটা যদিও আমি এখনও পরিনি, তো পরবো পরে, খুব সুন্দর হয়েছে। আর বোলপুরের তো কাপড় ভীষণ ভালো হয়, একেবারে পিওর সুতি। আর আমার ছেলেকে মা এই শার্টটা দিল, এই শার্টটাও ভীষণ সুন্দর হয়েছে। শার্টটা একটু বড় বড় হয়ে গেছে, তো ঠিক আছে, সামনে বছর পরবে। এখন তো এমনিও ঠান্ডা ঠান্ডা পড়বে না, আর কয়েকদিন পরে গরম পড়বে যখন পরতে পারবে। তো আর আমার মা মানে আলিপুরের মা, তো মা প্রতিবারই টাকা দিয়ে যায়, তো এবারও টাকা দিয়ে দিল। তো যেটা পছন্দ কিনে নিস, তো পরে যখন যাবো মার্কেট টার্কেট তখন কিনে নেবো। এই মুহূর্তে জামা কাপড় আছে, আর কেনাকাটি ওই জন্য করলাম না।
তো যাই হোক, এই ছিল আমার বার্থডে গিফট। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হবে আবারও নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.